কয়েকদিন ধরে রাজশাহীতে বয়ে চলেছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। আর এই তীব্র গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। সূর্যের খরা তাপে সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের।
প্রচুর হলে গরম, এই গরম সহ্য করতে পারছি না, আমি বাড়ি চলে যাবো।
এই বছরে গরমটা খুব বেশি, আমরা খেটে খাওয়া লোক গরমে বাইরে হতে পারছি না, খুব কষ্ট হচ্ছে বেশি আর কি।
আজকে বিশেষ করে গরম তো দেখছি যে প্রচণ্ড গরম। হ্যাঁ, গরমে আজকে মানে চূড়ান্ত গরম, যে গরমে আজকে থাকা যাচ্ছে না।
রোদে টিকতে পারতেছে না, বাইরে কেউ বাইরে হয় নাই, মাঠে ঘাটে লোকজন নাই, বাসায় সব বসে রয়েছে, মানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, করুণ অবস্থা, গাড়ি ঘোড়াতে লোকজন নাই, আমরা বসে আছি, কোনো প্যাসেঞ্জার নাই।
এছাড়া প্রখর রোদ উপেক্ষা করে পরিবারের মুখে দুমুঠো খাবার তুলে দিতে জীবিকার তাগিদে ঘর থেকে উত্তপ্ত রাস্তায় বের হতে বাধ্য হচ্ছেন অনেকেই। তীব্র গরমে প্রায় নাজেহাল বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গরমে কিছুটা স্বস্তি পেতে রাস্তার পাশে শরবতের দোকানগুলোতে ছুটে আসছেন অনেকেই।
গরমে খুব গরম, খুব গ্রামে যায় দরজার যা হাঁক ছাড়া মনে হয় থাকতে ইচ্ছে করে না, ইনকা গরম। ফিরে আবার দমলে না পেরা, দমলে বসে থাকে, দম নিয়ে তারপর তারপরে এক।
বৃষ্টি বলতে গেলে খুবই কম, আর এত তাপমাত্রা মাত্রাতে এত গরম যে গরমে থাকা যাচ্ছে না, মানে প্রচণ্ড গরম। তারপর।
জেলার ওপর দিয়ে বয়ে যাওয়া মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ অব্যাহত থাকবে। তবে এখনই বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। Raihan Islam, A T N multimedia, Rajshahi.